এই জায়গাটাতে মাটি পড়তে পড়তে রাস্তার অবস্থা এতটাই খারাপ হয়েছে, আপনি হাইটে যাইতে গেলেও পড়ার সম্ভাবনা আছে। মোটামুটি দেড় কিলো এই পর্যন্ত আসার পরেও আরো দেখতেছি অবস্থা খারাপ। এই সম্বন্ধে কিছু বলার আছে আপনার?
ভাই আমাদের কি বলার আছে, ভাটালারা এরকম কাজ কাম করে রাস্তা করে রাস্তাঘাট নষ্ট করে দিয়ে যাচ্ছে, এদের কোনো প্রতিবাদ করার লোক নাই রাজবাড়ী জেলায়।
মানুষ মাইরা আপনারা কেন ইট বানাবেন, আমি এটাই আসলে মিলাইতে পারি না। এই মাটিগুলা বৃষ্টি হইলে আরো ধুয়ে আসবে এবং একটা সময় দেখা যাবে যে এই রাস্তাই নাই, পুরোটাই মাটি হয়ে গেছে।
প্রায় প্রায় মোটর সাইকেল একা একাই পড়ে যায়, পিস স্লিপ খা, গাড়ির ক্ষতি হয়। রাস্তাঘাটে যে আপনার নিচ দিয়ে পাথর মাটি যায়, গাড়ির অতিরিক্ত ক্ষতি হয়। ক্ষতি হচ্ছে ভাটার জন্য।
ব্যবসা বাণিজ্য মানুষ করে, কিন্তু অন্যের ক্ষতি করে তো ব্যবসা বাণিজ্য করা ঠিক না। আর দ্বিতীয়ত এই রাস্তাটা তো জনগণের জন্যে, এটা কোনো ইন্ডাস্ট্রি বা কোনো ব্যবসায়িকভাবে এটা তৈরি করা হয় নাই, এটা জনসাধারণের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক এটা নির্মিত। তো এই জায়গায় যে বেহাল অবস্থা, একটা মানুষের অ্যাক্সিডেন্ট হইলে বা একটা ক্ষয়ক্ষতি হইলে এই দায়ভার কে নিবে?
পাহাড়ের সাইড দিয়ে এরকম চলাচল করে মানুষ।
তো মাটির পাহাড় করে একেবারে উদ্ধার করে ফেলছে সবাই। খানখানাপুরের দিকে যাইতে আপনার ভান্ডারিয়া পার হইলে হচ্ছে এই ছোট্ট একটা চিপলিং পড়ে, মানে একটা শর্টকাট এই রাস্তাটা দিয়ে মারা যায়। খারাপ অবস্থার সর্বোচ্চ পর্যায়ে হচ্ছে এটা। আমি জানি না সামনে কি অবস্থা। জাস্ট এক ঘন্টা আগে এই হেলমেটটা আমার মাথায় না থাকার কারণে তিন হাজার টাকার মামলা খাইছি। আমরা রাস্তাঘাটে সবসময় সেফটি মেনটেন করেই চলি, বাট হয় মাঝে মধ্যে এমন। আমার ওইটা নিয়ে কোনো আফসোস নাই, কিন্তু আপনারা মামলা করার সময় যতটুকু ডেডিকেটেডলি করেন, যদি খেয়ালটা রাখতেন যে রাস্তাঘাটটা ঠিক আছে কিনা, মানে দেখার কেউ নাই, বলার কেউ নাই, কিন্তু একদম ওপেন রাস্তা, সুন্দর রাস্তায় আপনারা দাঁড়ায়া মামলা দিচ্ছেন তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। দেখেন ওই মামলাটাও দেন, পাশাপাশি এইসব দিকেও খেয়াল রাখেন। আমি ঠিক জানি না যে আপনারা এগুলো জানেন কিনা, বাট এখন না করলে কবে? দেখেন হালকা বৃষ্টিতে এই অবস্থা, বৃষ্টি যদি একটু বাড়ে ব্যাপারটা আরো ভয়াবহ হইতে পারে। ইট তো আমাদের লাগবে ঠিক আছে, তাই বলে এত এরকম করে কিন্তু না। যারা আছেন দায়িত্বে, আশা করি এই ভিডিওটা যদি আপনারা দেখেন অবশ্যই ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।